আজ রাত 8টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাঁও হামলার পর চলছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর চলাকালীন এই প্রথম দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরও বড় কোনো ঘোষণা হতে পারে, তৈরি হয়েছে সেই জল্পনাও। পাকিস্তানকে চাপে রেখেই আজ বৈঠক। প্রাথমিকভাবে ঠিক ছিল কোনো একটি নিরপেক্ষ জায়গায় বৈঠকে বসবেন দুদেশের ডিজিএমও। তারপর স্থির হয় বৈঠক হবে হটলাইনে দুপুর 12টায়। অজ্ঞাত কারণে সে বৈঠকও পিছিয়ে যায়। ঠিক হয় বিকেল 5টায় বৈঠক হবে। বৈঠকে ভারতের তরফে নেতৃত্ব দেবেন Director General of Military Operation Lieutenant General Rajiv Ghai. পাকিস্তানের তরফে আলোচনায় বসবেন DGMO Major General Kasif Abdullah. Bharat জানিয়ে দিয়েছে আগাম কোনো শর্ত মানা হবে না, সংঘর্ষ বিরতি মেনে চলতে হবে। শনিবার 10ই মে বিকেল 5টা থেকে কার্যকর সংঘর্ষ বিরতি। তবে তারপরেও তা লঙ্ঘন করে ড্রোন হামলার চেষ্টা ও গুলি ছুড়েছে পাকিস্তান। এদিনও আলোচনার সময় তা নিয়ে কড়া বার্তা দিতে পারে DGMO Lieutenant General Rajiv Ghai. এদিন সেনার তরফ থেকে সাংবাদিক বৈঠকে জেনারেল রাজীব ঘাই বলেন, পেহেলগাঁও হামলা পাকিস্তানের পাপের ঘোড়া পূর্ণ করে দিয়েছে।
मैंने आपको कल बताया था कि पिछले कुछ सालों में आतंक की गतिविधियों का कैरेक्टर जो है उसमें कुछ बदलाव आ रहा था। अब हमारी मिलिट्री के साथ साथ मासूम सिविलियंस जो कि अपना बचाव करने में विफल थे, उन पर भी हमले हो रहे थे। 2024 में जम्मू सेक्टर में शिवखोरी मंदिर को जाते हुए यात्री और इस साल अप्रैल में पहलगाम में मासूम पर्यटक इस खतरनाक ट्रेंड के विशेष उदाहरण हैं। पहलगाम तक पाप का यह घड़ा भर चुका था।
মনে করা হচ্ছে ফের সমঝোতা লঙ্ঘন করলে ভারতও সমঝোতার কথা মনে রাখবে না, পাল্টা প্রত্যাঘাত করা হবে বলেই স্পষ্ট বার্তা দিতে পারেন ভারতের ডিজিএমও। সাংবাদিক বৈঠকে সেনার পক্ষ থেকে ভারতীয় হামলায় পাকিস্তানের ক্ষয়ক্ষতির সম্পূর্ণ বিবরণ ছবিসহ তুলে ধরা হয়েছে। এদিন ইঙ্গিতপূর্ণ মন্তব্য দিয়েছেন এয়ার মার্শাল ভারতী। তিনি বলেছেন, সমাজদার লোগোं के लिए ইশারা হি কাফি হ্যায়।
And emphatically state that all our military bases, all our systems continue to remain fully operational and ready to undertake any future missions.
should the need so arise.
দুদেশের মধ্যে বৈঠকের আগে এদিন সকালে নিজের বাসভবনে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী। সাথে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভাল, তিন সেনা বিভাগের প্রধানেরাও। এদিকে প্রধানমন্ত্রী মোদীও স্পষ্ট করে দিয়েছেন, ওদিক থেকে গুলি চললে এদিক থেকে গোলা চলবে। পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত। সূত্রের খবর, পাকিস্তানকে নিয়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে কড়া কথা শুনিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন উপরাষ্ট্রপতি ভান্সকে মোদী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পাকিস্তান যদি আক্রমণ করে তাহলে এবার ভারতের জবাব হবে অত্যন্ত কড়া, সেই জবাব হবে ধ্বংসাত্মক। সেনাবাহিনীকেও তার ছাড়পত্র দেওয়া হয়েছে। সব মিলিয়ে আজ রাত 8টায় প্রধানমন্ত্রী তার ভাষণে কী বার্তা দেন সেদিকেই তাকিয়ে গোটা দেশবাসী। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।